সিংহার ফুৎকার ঘনাবে, গ্রহ তারা খসে পড়ার সময় কাছে আসবে। আল্লাহ তাআলা তখন তার ইমানদার প্রিয় বান্দাদের সবাইকে দুনিয়া থেকে সরিয়ে নিয়ে যাবেন। তোমরা চলে যাও, কবরে চলে যাও, এই দুনিয়াতে আর থেকো না, গোটা দুনিয়াকে মেছাকার করে দেব। আল কারিআতু মাল কারিআহ, মহাপ্রলয়, মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিআহ, তুমি কি জানো মহাপ্রলয় কি? সেই মহাপ্রলয় যখন আসবে, আল্লাহ তার প্রিয় বান্দা বান্দি, ইমানদার বান্দা বান্দিকে দুনিয়া থেকে তুলে নিয়ে যাবেন। সেই তুলে নেবেন যে আজকে থেকে সেই ইমানদার বান্দা বান্দি মুসলিম উম্মাহ পৃথিবী ছেড়ে যাওয়ার আর কত বছর বাকি। আমার বিভিন্ন বক্তব্যে আমি বলেছি, কিছু সহিহ হাদিস, হাসান হাদিস, বিভিন্ন হাদিসের মাধ্যমে যেটা প্রমাণ হয়, হয়তো বলছি মুসলিমরা আমরা পৃথিবীতে আর 49 বছর থাকব। 49 বছর। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বাকাউকুম ফীমা সালাফা ক্বাবলাকুম মিনাল উমাম কামা বাইনা সালাতিল আসরি ইলা গুরুবিশ শামস। সহিহ বুখারীর বর্ণনা, পাঁচবার ছয়বার ইমাম বুখারী হাদিসটি তার সহিহ বুখারীতে নিয়ে এসেছেন। ইহুদি খ্রিস্টানদের তুলনায়, অন্যান্য জাতির তুলনায় তোমরা পৃথিবীতে থাকবা আসর টু মাগরিব, খুব অল্প সময়। ইবনে আব্বাস থেকে একটি বর্ণনা, ইবনে জারির আত-তাবারি বলেছেন ওই বর্ণনাটি সহিহ, শুদ্ধ বর্ণনা। আর দুনিয়া সাবআতু আইয়ামিন, দুনিয়াতে মানব জাতি থাকবে 7 দিন, আল্লাহর 7 দিন, আসমানের 7 দিন। আল্লাহর এক একটা দিন 1000 বছর পৃথিবীর। কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইন্না ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। তোমার রবের কাছে একদিন তোমাদের পৃথিবীর 1000 বছরের সমান। আল্লাহর আকাশের একদিন পৃথিবীর কয় হাজার বছর? 1000 বছরের সমান। এই কথাগুলো আমি ইউটিউবে আমার বক্তব্যে দিয়ে রেখেছি, কিন্তু আপনারা আজকেও সে বিষয় দিয়েছেন। সংক্ষেপে এটা বলে আমি অন্য বিষয়ে যাব। প্রিয় ভাইয়েরা, তো ইবনে আব্বাস বলছেন যে মানব জাতি পৃথিবীতে থাকবে 7000 বছর টোটাল। ওয়াবুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখিরিহা আলফান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ সহস্রে প্রেরণ করা হয়েছে, শেষ 1000 বছরে। আর এই উম্মতকে আরো বাড়তি বয়স দেওয়া হয়েছে আরো 500 বছর। নিসফু ইয়াউমিন, আকাশের অর্ধ দিবস, জমিনের 500 বছর। অতএব এই উম্মত পৃথিবীতে থাকতে পারে টোটাল 1500 বছর, এর মধ্যে চলে গেছে 1451 বছর, সামনে 49 বছর থাকতে পারে, কিছু কম বেশি হতে পারে। অতএব মুসলিম উম্মাহ পৃথিবীতে আর বেশি দিন থাকবে না, খুব সময় কাছিয়েছে। আমরা একেবারেই আখেরি জামানায় অবস্থান করছি। আখেরি জামানাকে বুঝতে হবে কোরআন এবং সুন্নাহ দিয়ে। আখেরি জামানার সংবাদগুলি অধিকাংশ মিথ্যা। টেলিভিশনের সংবাদ, রেডিওর সংবাদ, অনলাইনের সংবাদ, অধিকাংশ বৈশ্বিক সংবাদগুলিতে চরমভাবে মিথ্যা জড়িয়ে আছে। এই যুগটা কেমন যুগ? হাদিস বলবে এই যুগটা কোন যুগ। আপনি পত্রপত্রিকায় পড়ে নিজের চোখ দিয়ে দেখে বুঝবেন না আপনার এই যুগটা কত ভয়াবহ। বাহ্যিক দেখবেন সবকিছুর উন্নতি, উন্নয়ন, উন্নয়ন ঘটছে, আমরা উন্নত হচ্ছি, আমরা আকাশের দিকে উড়ে যাচ্ছি, কিন্তু বাস্তবে আমরা ধ্বংসের অতল তলে তলিয়ে যাচ্ছি।
বাহ্যিক বোঝা যাবে এই যুগটা জ্ঞান বিজ্ঞানের যুগ, কিন্তু হাদিস খুললে আমি এটা খুঁজে পাই না। হাদিস খুললে খুঁজে পাই ইন্না মিনাশ শারাতিস সাআতি আন ইউরফাল ইলম, কিয়ামতের একটি লক্ষণ হলো ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে। ওয়াসবুতাল জালু, অজ্ঞতা মূর্খতা জেঁকে বসবে, আসন গেড়ে বসবে। এখনকার দুনিয়ায় টিভিতে একবার একটা সংবাদ প্রচার হলে কম বেশ সবাই বিশ্বাস করে। ঈদে মিলাদুন্নবী, কিছু মৌলভী সাহেবরা টিভিতে বসে ঈদে মিলাদুন্নবী সবচেয়ে বড় ঈদ, এটা নিয়ে ব্যাপক প্রচার করলেন। কোটি কোটি মানুষ বিশ্বাস করে ঈদে মিলাদুন্নবী দিনে রোজাও রাখছে। আমরা জানি ঈদের দিন রোজা রাখা হারাম, কিন্তু ঈদে মিলাদুন্নবী দিনে রোজাও রাখে মানুষেরা। কিভাবে জাতি বিভ্রান্ত হয়। আমাদের এই যুগটা হলো সিনুনা খাদ্দা। নবীজি বলছেন কিয়ামতের আগে শেষ জমানার বছরগুলো হবে ধোঁকাবাজ, প্রতারক, সিটিংবাজ। এই বছরগুলো হলো প্রতারক বছর, সিটিংবাজ বছর। বাহ্যিক দেখাবে উন্নয়নে একেবারে গোটা মানব জাতি সারা পৃথিবী উন্নত হয়ে যাচ্ছে। আসলে গরু ছাগল হাইওয়ান জানোয়ার শুকুর কুকুরের চেয়েও এক শ্রেণীর মানুষ আরো নিকৃষ্ট পর্যায়ে তলিয়ে যাচ্ছে। ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলম। আমরা দেখতে পাচ্ছি শিক্ষা ঘরে ঘরে ঢুকে গেছে। আল্লাহ নবী বলছেন জ্ঞান উঠে যাবে কিয়ামতের আগে। আমরা ভাবছি জ্ঞান ছড়িয়ে গেছে, জ্ঞান সর্বত্র বিতরণ শুরু হয়েছে, ফ্রি শিক্ষা, বেতন ছাড়া শিক্ষা। এক এলাকার শতকরা শত শিক্ষাহার, 100 জনের মধ্যে 100 জনেই শিক্ষিত হয়ে গেছে।
হাদিস বলতেছে 100 জনের মধ্যে 99 জন মূর্খ হয়ে গেছে। না, আমাদের দুনিয়ার মিডিয়াগুলি বলতেছে 100 জনের মধ্যে 99 জন শিক্ষিত হয়ে গেছে। কোরআন হাদিস ওহির মিডিয়া কয় 100 জনের মধ্যে 99 জন মূর্খ হয়ে গেছে। কোনটা সত্য বলেন? অবশ্যই যেটা হাদিস সেটাই। আমেরিকা, ইউরোপে, উন্নত বিশ্বে 100 জনের মধ্যে 100 জনের শিক্ষিত। 100 জনের মধ্যে কি 100 জনেই শিক্ষিত। দুনিয়ার হার আখিরি জামানার মিডিয়ায় বলবে, পরিসংখ্যান বলবে, আখেরি জামানার প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আখেরি জামানার শিক্ষিতরা সবাই বলবে শিক্ষার হার 100% হয়ে গেছে। হাদিস খুললে দেখি উল্টা, অশিক্ষা, মূর্খতা 100%, 100% হয়ে গেছে, 99% হয়ে গেছে। আসলে শিক্ষা এক জিনিস, জ্ঞান আরেক জিনিস। শিক্ষার মধ্যে কুশিক্ষা তো একটা শিক্ষা, ঠিক না? শিক্ষার হার যে 100 ভাগ বাড়ছে, ওটা কি কুশিক্ষা না সুশিক্ষা? অধিকাংশ ক্ষেত্রে কুশিক্ষা।